আমাকে এই যে আমি মেয়েদের যে রাত দখলের মিছিল যে আর্জি করে শাস্তির বিরুদ্ধে যে রাত দখলের মিছিলটা সেখানে আমি চোদ্দই অগস্ট আমাদের ফার্স্ট মিছিল হয় তারপর থেকে আমি প্রত্যেকদিন দিন যতগুলো আন্দোলনের মিছিল হয়েছে মানে এই অরাজনৈতিক মিছিলগুলো হয়েছে সেগুলোর অংশ আমি ছিলাম তো এই আর জি করার মিছিলটা করার পর থেকেই আমি দেখতাম যে অনেকেই আমাকে নানানভাবে নানান কথা শোনাতো মিছিলে ছবি পোস্ট করলে সেখানে গিয়ে আমাকে পার্সোনাল আক্রমণ করতো অনেক রাজনৈতিক কথাবার্তা বলতো কিন্তু সেগুলো আমি বরাবরই উপেক্ষা করে যেতাম যে না ঠিক আছে আমার লড়াইটা তো রাজনৈতিক নয় অর রাজনৈতিক আমি সেগুলোকে দায়ে মারতাম না তো হঠাৎ করে সেদিন একত্রিশে আগস্ট আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম ঘুম থেকে ওঠার পরে আমি মোবাইল ফোনটা আমার হাতে নিয়ে দেখি ফেসবুক থেকে সঞ্জয় দাস নামে কেউ একজন আমাকে মেসেজ করে লিখছে যে এর পরের ধর্ষণটা তুই রবি বেশি বারবারিস না এরকম একটা মেসেজ তো তারপর সেই মেসেজটা দেখার পর আমি যদি যখন তার প্রোফাইলটা দেখতে গেলাম তখন আমি দেখছি যে তার প্রোফাইলটা লক করা মানে সে আমাকে অলরেডি ব্লক করে রেখেছে তারপরে আমি তার লিঙ্কটা কপি করে আরেকজনের মোবাইল থেকে দেখতে গেলাম তো দেখলাম তার প্রোফাইল লক করে রাখা তো তারপরে আমি ওই ছোট্ট ফটোটা থেকে জুম করে তাকে অনেক মানে চেনার চেষ্টা করলাম কিন্তু আমি চিনতে পারলাম না তারপর আমি ভালো লাগলে দেখি কেউ চেনে কি না চেনে সেই জন্য এখন তো আমাদের সব থেকে বড়ো মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া আমি সেই স্ক্রিনশটগুলো তার মেসেজের স্ক্রিনশট তার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলাম তো সেখান থেকে সবাই আমাকে একটাই কথা বলছে কমেন্টে তুই পুলিশের কাছে যা তুই এটা এটা নিয়ে যা না কারণ দেশের রাজ্যের যে অবস্থা এখন যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ের সাথে কিছু হতে পারে তুই যা ইমিডিয়েট তুই থানায় যা তো তখনই রাত দখলের মিছিলের আমাদের একটি মেয়ে নাদিরাদি ও আমাকে ফোন করলো ও আমাকে ফোন করে বলছে যে রে তুই এরকম পোস্ট করেছিস কেন কি হয়েছে তখন আমি তাকে ডিটেলসে সব কিছু বললাম তো সে আমাকে বললো তুই এবার কী চাস তো আমি বললাম যে আমি থানায় যাব, তুমি কি আমার সাথে থানায় যাবা তো ও বললো যে ঠিক আছে তুই যদি চাস আমি যেতে পারি তো আমি নাজিরার দিকে বললাম আমার সাথে থানায় আসার জন্য আমরা বিকেলবেলা বাড়ি থেকে বেরোলাম বেরিয়ে আমরা কাছারিতে আসলাম যে দরখাস্ত লিখবার জন্য তো কাছারিতে এসে দেখলাম যে আজিজুল আঙ্কেলের সাথে দেখা হলো আজিজুল আঙ্কেলের সাথেও কিন্তু আমার পরিচয় রাতের মিছিল থেকে উনি হয়তো কাছারিতে কোনো কাজ টাজ করে না আমি তো আমাকে বললো রে কি ব্যাপার এখানে আসছিস কেন আমি বললাম তুমি আমার পোস্ট দেখো নাই তো বললো হ্যাঁ দেখছি তখন আমি আজিজুল আঙ্কেলকেও বললাম যে আমি আর নাজিরাজি মেয়ে মানুষ থানায় গিয়ে কি বুঝবো কি করবো তুমিও চলো আমাদের সাথে ওখান থেকে আজিজুল আঙ্কেলকে নিয়ে আমরা থানায় গেলাম এবার থানায় গিয়ে আমরা যখন এফআইআরটা করব সমস্ত প্রমাণ সবকিছু এভিডেন্স নিয়ে আমরা গেছি তারপরেও থানার লোকরা নানান ভাবে আমাদেরকে হ্যারেস করে জানি না কেন দু থেকে আড়াই ঘন্টা ওখানে বসিয়ে রাখলো একটা কয় বাড়ি কোথায় হ্যাঁ গ্রামের বাড়ি তোমার অঞ্চল আলাদা তারপরে নানান ধরনের নানান কথা বলতে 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 দেরি করালো করিয়ে মানে ওখানে অনেকটাই টাইম ওয়েস্ট করলো আমি সেখানে বলছিলাম যে আমার তো বাড়ি অনেকটাই দূর আমার বাড়ি অনেকটাই গ্রামে তো আমরা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট गोपाल নগরের LIC অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। ডক্টর শোভা সতী बनर्जी এমডি ডর্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগা জো কোরোনি স্ক্রিনে দেওয়া তো সেখানে তারপরেও তারা আমাকে এতটা দেরি করালো করিয়ে তারা যখন আমার সমস্ত কিছু নিলো ডকুমেন্ট গুলো লেখার পরে আমাকে রিসিভ কপি দিয়ে দিল তারপরেও আমাকে বললো যে তোমার একটা আধার কার্ডের জেরক্স লাগবে তো আমি বললাম আমার কাছে তখন আধার কার্ড নেই আমার ফোনে ছবি আছে আমি দিয়ে দিচ্ছি তো আমি ফোনে ছবিটা দিলাম ওই পুলিশ ম্যাডামটা আমার ছবিটা নিল নিয়েও আমাকে বলছে যে না জেরক্সই লাগবে তোমাকে জেরক্সই করতে যেতে হবে তো এখানে আমিও মেয়ে মানুষ নাদিরা দিয়েও মেয়ে মানুষ আমরা কেউ জেরক্স করতে যেতাম না বেলা। ওখানে অপশন কে ছিল আজিজুল কাকু তো আজিজুল কাকুকে বললাম যে কাকু আমার জেরক্সটা একটু করে এনে দাও এবার উনি জেরক্স করতে গেল যে আসছে না আসছে না কিছুক্ষণ পরে উনি জখমি হয়ে আসলো এদিক দিয়ে রক্ত পড়ছে পিঠের এদিকে কাটা তো দেখে পুরোই অবাক তখন আমি বললাম যে মানে থানার মধ্যেই উনি বললো থানার মধ্যে গিয়ে যে আমাকে মেরেছে এখানে ধরে মেরেছে তো সেখানে সেই মুহূর্তে আমরা এই মহিলা থানার থেকে দৌড়ে ওই পুরুষদের খানা মানে যেটা মেইন থানা উল্টে গেলাম গিয়ে বলছি যে ওনাকে এভাবে মারছে কোথায় মেরেছে পুলিশরা বললো কোথায় মেরেছে আমরা বললাম যে একটু মরে তো তখন উচিত কি ছিল পুলিশের দৌড়ে গিয়ে দেখা যে কে মারছে কিন্তু পুলিশ ওখানে বসেই আছে যে বসেই আছে পুলিশের কোনো হেলদলই নেই তো সেখান থেকে আমার একটা মানে ডাউট হচ্ছিল আমি শিরোনা সেখান থেকে আমার ডাউট হচ্ছিল যে এরা কি তারাই যে যারা আমাকে এরকমভাবে হুমকি দিয়েছে তারাই কি আমাকে মারার বদলে আজিজুল কাকুকে মারলো তখনও পর্যন্ত আমি জানতাম না যে আজিজুল কাকু পার্টির অংশ দিনহাটার মাউন্টার্ড স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব পুটিমারি চেকপোস্ট সংলগ্ন যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে পুটিমারি চেকপোস্ট দিনহাটা সেটা আমি জানতাম না এটা আমি পরে জানতে পেরেছি কিন্তু তখন আমার মনে ছিল হয়তো আমার উপরের শত্রুতাটাই ওই আজিজুল কাকুর উপর দিয়ে যাচ্ছে তো তখন তারপরে এরকম হলো হওয়ার পরে ওনাকে হসপিটালে প্রথমে একা যেতে বলছিল উনি গেল না তারপরে একজন পুলিশ কর্মীর সাথে ওনাকে হসপিটালে পাঠানো হলো তারপর আমরাও বাড়িতে চলে আসলাম এবার আসার পরে আমি মিডিয়াতে খবর দেখছি যে ওখানে মানে আজিজুল কাকু ওখানেই আমি জানতে পারলাম যে উনি এসিউসিআই করে আর ওখানে বলা হচ্ছে যে এই সঞ্জয় দাস নাকি কোনো সে রাজনৈতিক টিএমসির কোনো নেতা থেকে বড় কথা সঞ্জয় দাসকে আমি কোনোদিন চিনিও নি আমি দেখিও নাই আর আমি যদি জানতাম যে উনি টিএমসির নেতা তাহলে আমি সবার আগে আমার বাড়ির লোককে এই কথাটা জানাইতাম আমি তো জানি না বলেই আমি পুলিশের কাছে আসছি যে এটা ফেক অ্যাকাউন্ট না রিয়াল অ্যাকাউন্ট বা কেন আমাকে মেসেজটা করলো এই জিনিসটা যেন পুলিশ তদন্ত করে বের করে যেন ওই সাইবার ক্রাইমে গিয়ে এটা বের করা হয় যে ফেক প্রোফাইল আসলেও তো মানে সাইবার ক্রাইম হলে সেটা বেরিয়ে যায় সেটা যেন করা হয় কিন্তু না সেটা করা হচ্ছে না করে নর্মালি খবরটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলন এবার এগুলো গেল কালকে মন্ত্রী মানে আমাদের যে উন্নয়ন মন্ত্রী আছেন গুহ মহাশয় উনি আমাকে ফোন করেছিলেন ওনার সাথে আমার কথা হলো। তো আমি জানি না কেন উনি মিছিলে কালকে একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে বলেছি এই সঞ্জয় দাসের সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে পার্সোনাল শত্রুতা আছে আমি তো এরকম কোনো কথা বলিনি উনি যখন আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কি বলতে চাইছো যেটা তৃণমূলেরই কেউ তখন আমি ওনাকে বলেছি যে আমি তো জানি না ইনি কে আমাকে মিছিলে আসার জন্যই ইনি থ্রেট দিল নাকি ইনি আমাকে পার্সোনাল কোনো আক্রমণ করতে চায় সেটা জানার জন্যই তো আমি পুলিশের কাছে এসেছি কিন্তু আমি কিন্তু একবারও বলিনি আমি তোকে চিনি বা জানি এবার আমার একটা নিজস্ব ব্যক্তি সত্তা আছে নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে সকল ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায় এছাড়াও এখানে চেন্নাই ব্যাঙ্গালোরের ডাক্তার বাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয় আমাদের ঠিকানা নিউ নিরাময় দিনহাটা শহর মসজিদের পাশে গধুলি বাজার মেইন রোড দিনহাটা মোবাইল নম্বর এইট ওয়ান সেভেন ফোর জিরো সেভেন ওয়ান জিরো খুব নিরুপায় হয়ে আমি সবার হাত পা ধরছি এখানে যদি আজিজুল কাপুর বদলে নাদিরাদির বদলে যদি পার্টির হোক বিজেপি পার্টির হোক সিপিএম সিপিএম পার্টির হোক যে কেউ আসতো আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে আমি সবার সাহায্য গ্রহণ করতাম কারণ আমার একজন সাহায্য কারির প্রয়োজন ছিল সে কোন পলিটিক্যাল পার্টি থেকে বিলং করে এটা প্রধান কারণ নয় তো আমাকে নিয়ে এই খেলাটা দয়া করে বন্ধ হোক আমি মিডিয়ার কাছে আমি মন্ত্রী নেতাদের কাছে এটাই আবেদন রাখছি যে আমার মতো একটা সাধারণ মেয়ের জীবনকে বাজি রেখে আপনারা এই রাজনীতি রাজনীতি খেলাটা দয়া করে বন্ধ করুন ক্যাস্ট্রিক কিডনি স্টোন মাইগ্রেন সুগার প্যারালাইসিস পন্ডালাইসিস বাত ব্যথা বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত চেম্বার দিনহাটা কল করুন নাইন এইট অথবা নাইন তারিখের পর চোদ্দ তারিখে তো ছিলাম ছিলাম তারপরেও যতগুলো রাতনগরের মিছিল ছিল সবগুলোতেই আমি ছিলাম এমনকি মন্ত্রীর যদি ফোনে যদি অটো কল রেকর্ড থাকে ওনাকে বলবেন শুনে নিতে বা আপনাদের শুনিয়ে দিতে আমি যা বলেছি আমি এই কথা এখানেও বলছি আমাকে থানাতে ডেকে নিয়ে যাক আমি একই কথা বলবো আমাকে মন্ত্রী উনি ওনার বাড়িতে ডেকে নিয়ে যাক আমি সেখানেও একই কথা বলবো আমার সমস্যা হচ্ছে আমাকে নিয়ে কেন রাজনীতি করা হচ্ছে আমি তো টিএমসির বিরোধিতা করতে আসিনি আমি তো মমতা ব্যানার্জির পদত্যাগ চাইতে আসিনি ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল রক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান আইটিআর স্কুল টু মেক দ্য স্টুডেন্টস বাজার দিনহাটা তিনহাটা রক ফ্লোরেড স্কুল মোবাইল নম্বর নাইন নাইন আমি এসছি আমার স্লোগান মিছিল একটাই ছিল উই জাস্টিস জাস্টিস ফর আরজি কর সেখান থেকে আমাকে কেন বারবার রাজনীতিতে টেনে আনা হচ্ছে আমি তো এটাই বুঝতে পারছি না সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এল আইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এমডি ডি রার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে

দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে যোগাযোগ নম্বর সেভেন জিরো